কুমড়ো পাতা দিয়ে আজ কিন্তু দুর্দান্ত টেস্টি একটি রেসিপি করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে মেখে নিয়ে পাতার মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। আলুর পুরটা চাইলে আপনারা এখানে বেশি করেও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। একটা পাতা আমি রেডি করে নিয়েছি, এবারে বাকিগুলো রেডি করে নেব। সমস্ত পাতাগুলো তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেব। প্রথমে আমি এখানে একটা বেসনের বেটার গুলে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে জল দিয়ে খুব ভালোভাবে গুলে নিতে হবে। দেখুন খুব বেশি পাতলাও হবে না, ঘন হবে না বেটারটা। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার পাতাগুলো বেসনের বেটারের মধ্যে দু সাইড খুব ভালোভাবে মেখে তারপরে ভেজে নিতে হবে। সব বড়াগুলো একসঙ্গে করা যাবে না, দুটো বড়া আগে ভেজে নিচ্ছি। দেখুন দুটো সাইডেই খুব ভালো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিয়েছি। এই বড়া গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা পেঁয়াজ বাটা, একটা টমেটো কুচি, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। এবারে দেবো এক চামচ জিরে বাটা আর আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
উপর থেকে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিতে হবে। এই বড়াগুলো কিন্তু দারুণ টেস্টি, দেখুন আমি একটা কিন্তু খেয়ে নিয়েছি ভাজার পর। এবার উপর থেকে গরম মশলা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্রেভিটা কিন্তু একটু পাতলা করেই নামাতে হবে, কারণ এই বেসনে কিন্তু ঠান্ডা হলে ঝোল অনেকটাই টেনে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।